কোন মুসলিম মারা গেলে জানাজায় অংশ নেওয়া। জি, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন আরো হাদিস, মান শাহিদাল জানাজাতা, কেউ যদি জানাজায় হাজির হয়, হাত্তা ইউসাল্লা আলাইহা, জানাজার সালাত আদায় করা পর্যন্ত, ফালাহু কিরাত, তাহলে এক কিরাত সওয়াব পাবে। ওমান শাহিদাহা, আর কেউ যদি জানাজায় উপস্থিত হয়, জানাজাও পড়লো, হাত্তা তুদফানা, দাফন পর্যন্ত থাকলো, দাফন করিয়ে আসলো কবরে, ফালাহু কিরাতানে, তো সে দুই কিরাত সওয়াব পাবে। কিলা, তখন জিজ্ঞেস করা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওমাল কিরাতানি ইয়া রাসূলুল্লাহ, দুই কিরাত কি জিনিস বা কিরাত কি জিনিস? কালা মিসলাল জাবালাইনিল আজিমাইনি, দুটো বিশাল পর্বতের মতো। কেউ শুধু জানাজা পড়লেন, যেমন এখানে জানাজার বেশ কিছু মসজিদ আছে দামামে, জানা আছে আপনার, তাই না? এরাইয়ার মসজিদ মনে হয় এখন কমে গেছে জানাজা, তাই না? এই জাওয়াজাতের কাছে যে মসজিদটা। আর একটা ছিল ফয়সাল বিন তুর্কি যে জলউইয়াতে, ওটাও কমে গেছে এখন। এখন নিয়মিত প্রতিদিন জানাজা জোহরে আর আসরে, জোহরে না থাকলে আসরে তো আছেই। সেটা হচ্ছে জামাল ফুরকান, আল ফুরকান মসজিদ, যেটা আপনার 910 যে আপনি এয়ারপোর্টের দিকে যাচ্ছেন বা রিয়াদ যাবেন, তখন যে বাম দিকে বড় যে মসজিদ, বড় মিনারাওয়ালা, ওই মসজিদে প্রতিদিন পাবেন। অনেক গাড়িওয়ালারা, আমাদের দিনী সার্কেল একটা আছে আমাদের, কিন্তু ট্যাক্সিওয়ালাদের, যারা লিমুজিন ট্যাক্সি চালায়, দিনদার ভাইরা দেখি প্রায় ওখানে কিন্তু নামাজ পড়ে। কোনো সময় আমি হয়তো কোনো কাজবশত দিয়ে গেছি, জোহরে অথবা আসরে অথবা চলে গেছি কোনো জানা যায়, তো দেখি মাশাআল্লাহ অনেকে আছে, এমনিও যেতে থাকে মাঝে মধ্যে। নামাজটা এদিকে না পড়ে টান দিলাম, 5-7 মিনিট 10 মিনিটের মধ্যে ওখানে গিয়ে নামাজটা পড়লাম, জোহর অথবা আসর। এটা হলো কি, জোহরের সাথে সাথে এটা জানা যাবে, আসরের সাথে সাথে কয়েকটা জানাজাও পেয়ে গেল, একটা একসাথে কয়েকটা করে জানাজা থাকে, কারণ ওখান থেকে সুবিধা, কবরস্থানও কাছে হচ্ছে, সুবিধাজনক মানুষের জন্য, পার্কিংও আছে। তো যাই হোক, জানাজায় যাওয়ার চেষ্টা করবেন, কবরস্থানে মাঝে মাঝে যাওয়ার চেষ্টা করবেন, কারণ তাতে পরকাল স্মরণ আসবে। সবাইকে যেতে হবে। জানাজায় প্রত্যেকের জন্য হাজির হওয়া হচ্ছে সুন্নাত, প্রত্যেকের জন্য যদি যায় তো সুন্নাত মুস্তাহাব। আর কিছু মুসলিমদের জানাজায় শরীক হওয়া ফরজে কেফায়া, জানাজার সালাত ফরজ, কিছু মুসলিমকে অবশ্যই জানাজায় হাজির হতে হবে, না হলে এ দাফন কাফন করবে কে, এ জানাজা পড়বে কে, বিনা জানাজায় থেকে যাবে, বিনা দাফন থেকে যাবে। সুতরাং কাজটি হচ্ছে ফরজ, কিছু লোক আদায় করলে বাকি লোকের ফরজ আদায় হয়ে গেল। তো বাকি যে লোকগুলি থাকলো, কারণ এখানে আমরা যে লোকগুলি আছি, এটা জানাজার খবর আসলে আমাদের সবার জন্য কি সুন্নাত, সবার জন্য হচ্ছে সুন্নাত মুস্তাহাব। আর কিছু লোক এমন গেল যাতে জানাজাটা হয়ে যায়, এটাতে কি হয়ে গেল, আমাদের সবার পক্ষ থেকে ফরজ আদায় হয়ে গেল, একে বলা হয় ফরজে কেফায়া। কিন্তু এশার আজান হইল, আমাদের এশার নামাজ পড়তে হবে, তখন কি বলবো, কিছু লোক গেলেই হবে, আর বাকি লোকের এখানে আমরা এলেম শিখি নাকি চলবে না? ফারজে আইন, এর নাম হচ্ছে ফারজে আইন, প্রত্যেকের উপর ফরজ। জি, জানাজায় অংশ নেওয়া এবং দাফনে অংশ নেওয়া যেমন মৃত ব্যক্তির হক, তেমন মৃত ব্যক্তির আত্মীয় স্বজনদের হক। যেমন মৃত ব্যক্তির হক আদায় করলেন, কারণ ওকে জানাজার এই দোয়াও করতে হবে ওর জন্য, আর ওকে দাফনও করতে হবে, এটা তার হক। তার সাথে সাথে যখন আপনি জানাজায় হাজির হইলেন, আপনাকে মৃতের আত্মীয় স্বজনরা দেখলো, দাফনেও হাজির হয়েছেন, কবরস্থানে দেখলো, তখন তাদের মনে একটা আপনার সম্পর্কে একটা ভালোবাসা, তারপরে একটা সুসম্পর্কের যে মানুষের মন মানসিকতা তৈরি হবে না, হবে না? কিন্তু আপনি খুব কাছের লোক, রাত দিন দেখা সাক্ষাৎ হয়, আর আপনাকে জানাজাও দেখতে পেল না, আর কাফনও দাফনেও দেখতে পেল না, মনে কষ্ট পাবে না? তাহলে বোঝা গেল যে ওখানে একটা হক নষ্ট করা হয়েছে, যার ফলে মনও কষ্ট। জি, এই জন্য বলা হয়েছে যে জানাজায় শরিক হওয়া যেমন মাইয়েতের হক, তেমন মাইয়েতের পরিবার পরিজনেরও হক। জি, জানাজায় যারা যাবে সেখানে হাসাহাসি করবে না। অনেকে গল্প গুজবে হাসছে, জানাজা পড়তে মসজিদে হাসছে, খেয়াল করে না, কিন্তু এগুলো হাসবে না, মুচকি হাসি পর্যন্ত হাসবে না। ওর চাইতে নিন্দনীয় হচ্ছে, আপত্তিকর হচ্ছে জোরে হাসা। জি, এবং দুনিয়ার গল্প গুজবে মেতে উঠবে না। দুনিয়ার গল্প গুজব, জানাজা পড়তে গেছে দুনিয়ার গল্প গুজব করছে, কবরস্থানে গেছে ওইখানে এখনো দাফন না হয়নি, দাফন করার অপেক্ষায় বসে আছে, গল্প, দুনিয়ার গল্প গুজব চলছে না। এখানে আপনি মাইয়েতের জন্য দোয়া করেন, জিকির আজকার করেন, আখিরাতকে স্মরণ করেন, আপনি দিনের কথা বলেন, এগুলি করেন।